ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হলো তিলকপুর ভাই।
তিলকপুর থেকে যাচ্ছেন?
হ্যাঁ, অনেক দূর, অনেক দূর, হ্যাঁ অনেক দূর।
অনেক দূর তো তিলকপুর এখান থেকে। প্রতিদিনই আসেন না মাঝে মাঝে আসেন?
না না, আজকে প্রথম আসছি ভাই।
আজকে প্রথম না?
হ্যাঁ, এই সিজনে প্রথম আসছি।
তাই দেখি একটা খেওয়া দেন, কি পরিমাণ মাছ উঠে দেখি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভরপুর পানি আমাদের বিলে, সব জায়গাতেই প্রচুর পানি। আর আবহাওয়া নর্মাল, এই জন্য মাছ কম হচ্ছে, খুব একটা মাছ নেই। দেখা যাক এই ভাইয়ের খেওয়াতে কি পরিমাণ মাছ উঠে। অবশ্যই পুরো ভিডিওতে দেখতে সাথেই থাকবেন। আর আগের খেওয়াতে কিন্তু ভালো মাছ উঠেছিল। এটা আমাদের এলাকার নদীর সাইড, দেখেন নদীও ভরপুর পানি। তবে আপাতত পানি কমা শুরু করেছে। নদীর পানি গত দুই দিনে কিন্তু অনেক কমে গেছে, আর মাঠের পানিও কিন্তু আস্তে আস্তে কমা শুরু করেছে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই কিন্তু জাল দিয়ে মাছ ধরছে। এরকম নিত্য নতুন গ্রাম বাংলার মাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হুম ভাইয়ের জাল গোছানো শেষ, ভাই এখন খেওয়া দিবে। দেখা যাক ভাইয়ের জাল খাওয়াতে কি পরিমাণ মাছ ওঠে। এখানে কিন্তু আরেকটা ভাই জাল খাওয়া দিবে, দুইটা ভাই একসাথে জাল খাওয়া দিবে। এই ভাইয়ের জাল খাওয়া শেষ, এবার কিন্তু এই ভাই জাল খাওয়া দিবে। এখন দেখা যাক দুই ভাইয়ের মধ্যে কোন ভাইয়ের জালে বেশি মাছ ওঠে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে সাথে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন জাল তোলার পালা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই ভাই কিন্তু আস্তে আস্তে জাল তোলা শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় কোন ভাইয়ের জালে বেশি মাছ ওঠে। দেখতে পাচ্ছেন জাল তুলছে, এই ভাইয়ের জাল তোলা প্রায় শেষের দিকে। দেখা যাক এই ভাইয়ের জালে কি পরিমাণ মাছ ওঠে। না, এই ভাইয়ের জালে কোনো মাছ ওঠে নাই। এখন দেখার বিষয় এই ভাইয়ের জালে কি মাছ ওঠে। আপনার জালে তো ধুয়ে উঠছে ভাই এবার, এবার কোনো মাছই তো ওঠে নাই। মাঝে মাঝে দু এক খাত উঠছে ভালো না? দেখতে পারেন কোনো মাছই উঠে নাই। তো গ্রাম বাংলা যদি এরকম নিত্য নতুন মাছের ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।